এসএসসি এনটিপিসি দু হাজার কুড়িতে আসা কোশ্চেন নিয়ে সমাধান করছি, মাত্র দুই সেকেন্ডেই সমাধান হবে। বলছে একটি দ্রব্য টুয়েলভ পার্সেন্ট মুনাফায় বিক্রয় হয়েছিল, যদি এটি আরও তেত্রিশ টাকা বেশি দামে বিক্রয় করা হতো তবে চোদ্দো পার্সেন্ট মুনাফা হতো, দ্রব্যটির ক্রয় মূল্য কত? এখানে একটা মজার বিষয়, এর আগে যে আমি ভিডিওগুলো বানিয়েছিলাম সেটাতে একটাতে লাভ থাকলে অন্যটাতে লস থাকতো, একটাতে প্রফিট থাকলে অন্যটাতে লস থাকতো, কিন্তু এটা দুটাই মুনাফা, অর্থাৎ দুটোই প্রফিট। যদি দুটোই প্রফিট হয় তখন আমরা করব কি, বিয়োগ করব। যখন একটাতে লাভ একটাতে ক্ষতি ছিল তখন আমরা যোগ করছিলাম, কিন্তু এবার যেহেতু একটাতে দুটোতেই হচ্ছে লাভ, তাই আমরা করব কি, বিয়োগ করব। তাহলে চোদ্দো থেকে বারো বিয়োগ করলে হবে দুই, তাই নিচে লিখব দুই, দুই পার্সেন্ট। আর উপরে লিখবো এদের পার্থক্যটা, পার্থক্যটা কত, তেত্রিশ, তাহলে উপরে লিখবো তেত্রিশ। এবার গুণ চিহ্ন দিয়ে কি বলেছে, দ্রব্যটির ক্রয় মূল্য কত, ক্রয় মূল্য আমরা কত এর উপর নির্ভর করি, একশো পার্সেন্টের উপর, তাহলে এখানে লিখবো একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট। এবার পার্সেন্টেজ পার্সেন্টেজ কেটে যাবে। এবার দুই দিয়ে যদি আমি একশোকে কাটি হবে পঞ্চাশ। এবার এই পঞ্চাশ শূন্য থাকলে গুণ করা খুবই সহজ, কি করে গুণ করব, এখানে হচ্ছে এই পাঁচ দিয়ে তিনকে গুণ করো, তিন পাঁচে পনেরো, পাঁচ হাতে থাকলো এক, তিন পাঁচে পনেরো আর একে ষোলো। এবার এই যে একটা শূন্য থাকলো এখানে বসিয়ে দাও, অতএব সঠিক উত্তর হবে ষোলোশো পঞ্চাশ, অপশন সি হবে সঠিক উত্তর ষোলোশো পঞ্চাশ। চলো নেক্সট কোশ্চেনে যাই। সেম কোশ্চেন, এক ব্যক্তি ফাইভ পার্সেন্ট মুনাফায় একটি পণ্য বিক্রয় করে যদি তিনি এটি টেন পার্সেন্ট মুনাফায় বিক্রয় করতেন তাহলে তিনি একশো পঁচাত্তর টাকা বেশি পেতেন, পণ্যটির বিক্রয় মূল্য কত? তাহলে এখানে যেহেতু এখানেও দুটোতেই মুনাফা, ফাইভ পার্সেন্ট মুনাফা টেন পার্সেন্ট মুনাফা, তাহলে বিয়োগ করব। তাহলে এবার হচ্ছে দশ থেকে পাঁচ বিয়োগ করলে হবে ফাইভ, তাহলে ফাইভ পার্সেন্ট লিখবো। এবার উপরে লিখবো পার্থক্যটা, পার্থক্যটা কত, একশো পঁচাত্তর, তাহলে উপরে লিখবো একশো পঁচাত্তর গুণ চিহ্ন দিয়ে। এবার এখানে কিন্তু বিক্রয় মূল্য চেয়েছে, কিন্তু ক্লিয়ার করে বলা নেই, আমাদের ভাষাটা বুঝতে হবে কি করে এক ব্যক্তি ফাইভ পার্সেন্ট মুনাফায় একটি পণ্য বিক্রয় করে বলে দেওয়া আছে। তাহলে ফাইভ পার্সেন্ট লাভ মানে হচ্ছে ক্রয় মূল্য যদি একশো হয় বিক্রয় মূল্য হবে একশো পাঁচ, ক্রয় মূল্য যদি একশো হয় বিক্রয় মূল্য হবে একশো পাঁচ, এত পার্সেন্ট। এবার পার্সেন্টেজ পার্সেন্টেজ কেটে যাবে, পাঁচ দিয়ে যদি একশো পাঁচকে কাটো হবে একুশ, পাঁচ দিয়ে একশোকে কাটলে হবে একশো একুশ। এবার গুণ করব, গুণ করে এখানে ইউনিট ডিজিটের গুণফল কাজে লাগাও, এক আর পাঁচ গুণ করলে কত হবে, পাঁচ হবে, সামনের সংখ্যা যাই হোক না কেন। এবার অপশন টেস্ট করো, পাঁচ আছে কোথায়, এখানে ছত্রিশশো পঁচাত্তর, তাহলে সঠিক উত্তর হবে অপশন সি ছত্রিশশো পঁচাত্তর। যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা অঙ্ক কষার পদ্ধতি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে, আর অবশ্যই একটা লাইক দেবে, কারণ তোমার একটা লাইক আমাকে আবার অঙ্ক কষতে মোটিভেট করে। ধন্যবাদ।